আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমার সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে সালাম জানাই এবং বাঁকুড়া থেকে আব্দুর রহিম সাহেব ভাই আপনি জানতে চেয়েছেন, আপনাকেও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি প্রশ্ন করেছেন আমাকে যে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কোরআন শরীফ এবং হাদিস শরীফে কিছু বর্ণনা আছে কি? উনি সাহাবায়ে রাসূল বটেন কি? সেই সম্পর্কে আমি সংক্ষিপ্তভাবে বলবো। রহিম সাহেব, আপনাকে এবং যারা আমার মুফতি রেজাউল হক চ্যানেলে যারা দেখছেন, দেখবেন, তাদেরকেও আমি আন্তরিক সালাম জানাই এবং তাদেরকেও আমি বলছি, কোরআন শরীফের মধ্যে 6666টা আয়াত শরীফ আছে, 114টা সূরা আছে, 540টা রুকু আছে। সমস্ত কোরআন শরীফটা ফারজে আইন, ওটার উপর ঈমান রাখতে হবে। ধারণাটা আমাদের সম্পূর্ণ দৃঢ় বিশ্বাস, নাম হচ্ছে ঈমান। কোরআন শরীফে গোটা কোরআন শরীফটার ওপর ঈমান যেমন থাকতে হবে, রাখতে হবে, অনুরূপ একটা সূরার ওপরেও রাখতে হবে, একটা রুকুর ওপরেও সেই রকম রাখতে হবে, একটা আয়াত শরীফের ওপরেও সেই রকম রাখতে হবে, একটা শব্দের প্রতিও রাখতে হবে, একটা বর্ণের প্রতিও রাখতে হবে, একটা জের জবরের প্রতিও রাখতে হবে। যদি কোরআন শরীফ মানব বলি আর যদি আয়াতকে অস্বীকার করি, কোনো শব্দকে অস্বীকার করি, কোনো বর্ণকে অস্বীকার করি, তাহলেও কিন্তু সে বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে, কোরআন শরীফকে অস্বীকার করা হয়ে যাবে। কারণ গোটা কোরআন শরীফ অস্বীকার করা আর একটা আয়াত শরীফকে অস্বীকার করা, একটা শব্দকে অস্বীকার করা, একটা বর্ণকে অস্বীকার করা সমান। অতএব হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবায়ে রাসূল ছিলেন, এতে কোনো সন্দেহ নাই, উনি সাহাবায়ে রাসূল। আর সাহাবাদের জন্য আল্লাহর নবী পুত পবিত্র ফারমানে আলিয়া, বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস, তিনি বলেন যে আমার সাহাবারা হচ্ছে আকাশের নক্ষত্রের ন্যায়। আর সাহাবী কান নুজুম ফাইক্তাদাইতুম ইক্তাদাইতুম। সেই দিক দিকে উনি সাহাবা, এতে কোনো সন্দেহ নাই। সাহাবার জমা হচ্ছে আসহাব।
কোরআন শরীফ আল্লাহ বর্ণনা করছেন তৃতীয় পারা মধ্যে, আয়াত নম্বর হচ্ছে 253। তিলকার রাসূল ফাদ্দালনা বাদাহুম আলা বাদ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বাদাহুম দারাজাত। এরা রাসূল, আমি তাদের মধ্যে একে অপরের ওপর শ্রেষ্ঠত্ব করেছি, তাদের মধ্যে কারোর সাথে আল্লাহর কথা বলেছেন এবং কেউ এমনও আছেন যাকে সবার উপর মর্যাদাসমূহে উন্নীত করেছেন। কাজেই হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিঃসন্দেহে সাহাবায়ে রাসূল। এক, আমি সংক্ষিপ্তভাবে বলছি, এটা পার্ট 1 হিসাবে দেখবেন, এরপরে পার্ট 2 হিসাবে আবার দেখতে পাবেন। কারণ আমার কাছে অনেকে আবেদন করছেন যে হুজুর আপনি 50 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট যে ওয়াজগুলো ছাড়ছেন, 10 মিনিট, 8 মিনিট, 12 মিনিট, 15 মিনিটও একটু ছোট ছোট করে ছাড়বেন, তাহলে আমাদের সুবিধা হয়। সেই দিক দিয়ে আমি এটা সংক্ষিপ্ত সারমর্মটা টানছি। ইনশাআল্লাহ এরপরে দেখতে পাবেন পার্ট 1, এটা পার্ট 2 এ দেখবেন। এখানে বৈশিষ্ট্যটা বলছি। নাম্বার 1, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন শ্যালক ছিলেন। নাম্বার 2, উনার বোন অর্থাৎ হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের সহিত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার সহিত উনার বিবাহ হয়েছিল। নাম্বার 3, উনি বুখারী ও মুসলিম শরীফ বেশ কিছু সহিহ সনদ সহকারে বর্ণনা করেছেন। সিয়াসিত্তা হাদিসের মধ্যে যেগুলো আসে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজার মধ্যে ওনার বর্ণনা আছে। নাম্বার 4, উনি কিতাবে কাতেবে ওহি ছিলেন। উনি কাতেবে ওহি ছিলেন, অর্থাৎ আল্লাহর নবীর যে লেখক ছিলেন 11 জন, তার মধ্যে উনি একজন লেখক। নাম্বার 5, উনি নিঃসন্দেহে সাহাবা ছিলেন। নাম্বার 6, উনার জন্য আল্লাহর নবী দোয়া করেছেন। মিশকাত শরীফ পৃষ্ঠা নম্বর হচ্ছে 579, সহি সনদে তিরমিজির উদ্ধৃতিতে বর্ণনা করা হয়েছে।
এবং ওই মিশকাত শরীফের প্রথম খণ্ডের 112 পৃষ্ঠায় বলা হয়েছে আমিরুল মুমিনিন হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যদিও বেতেরের অধ্যায়ে বর্ণনা করা হয়েছে, কিন্তু দেখানোর বিষয় যে ওনার ক্ষেত্রে আমিরুল মুমিনিন বলা হয়েছে। নম্বর 7, ওনার জন্য বলা হয়েছে মুসলিম জাহানের মামু। শেখ সাদি রহমাতুল্লাহ আলাই গুলিস্তার মধ্যে বর্ণনা করেছেন যে সমগ্র জাহানের উনি ইসলাম জগতের মামু বা মামা। নম্বর 8, হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দেন ছেলেকে অর্থাৎ এজিদকে যে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না খাইয়ে তুমি খাবে না, ওনাকে না পড়িয়ে তুমি পড়বে না। উনি যখন উপযুক্ত হবেন তখন তুমি ওনাকে দায়িত্বভার ওনার হাতে সুপে দিবে। ওনার প্রতি কোনো সময় অবিচার করবে না বা করা না হয়। অবিচার যদি করো কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। এত কিছু বলার পরে ওনার প্রতি খারাপ ধারণা করা যায় কি? নাম্বার 9, 10 জন সাহাবা জান্নাতি। মিশকাত শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে 566 পৃষ্ঠায়, বাবু মুনাকিবুল আশারাতে রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, এই 10 জন সাহাবারা জান্নাতি। তার মধ্যে একজন সাদ বিন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার জানাজার নামাজ পড়ান। কাজী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্য দোয়া করেছেন, যেটা আমি পূর্বেই বলেছি, দেখিয়েছি আপনাকে, খালি পৃষ্ঠা নম্বর বলে দিয়েছি। মিশকাত শরীফের 579 পৃষ্ঠার মধ্যে তিরমিজি উদ্ধৃতি সহকারে বর্ণনা করা হয়েছে এবং আরও বুখারী শরীফ প্রথম খণ্ড 531 পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে আমিরুল মুমিনিন। কাজেই যেনাকে আমিরুল মুমিনিন বলা হচ্ছে তিনি নিঃসন্দেহে সাহাবা, এতে কোনো সন্দেহ নয়। ওনার প্রতি যদি কেউ খারাপ মন্তব্য, কুরুচিকর মন্তব্য, কটূক্তি যদি করে, তার উপর ওয়াজিব হবে তওবা করা। তওবা যদি না করে, আস্তাগফার যদি না পড়ে, তাহলে ও মুসলমান থাকবে না, ওকে কলেমা পড়ে পুনরায় মুসলমান হতে হবে।
কোরআন ও হাদিস, কোরআন শরীফ ও হাদিস শরীফে যাদের জন্য প্রমাণ দেয়, তারপরেও কেউ মন্তব্য করতে চায়, তবে সে বা তাহারা জেনে নিন, না মুসলমান থাকবে না মুমিন থাকবে। আল্লাহ যেন আমাদের ওই সমস্ত ধারণা পোষণকারী মানুষদের শুভ বুদ্ধির উদয় হোক, শুভ বিবেক, শুভ চেতনার উদয় হোক, তবেই বাঁচতে পারবে। আল্লাহ যেন আমাদেরকে সাহাবাদের সম্মান ইজ্জত করার তৌফিক দান করেন। একটা সাহাবাকে অস্বীকার করা, একটা সাহাবাকে গালি দেওয়া, একটা সাহাবার ক্ষেত্রে কটূক্তি করা সমগ্র সাহাবার এই করার সমতুল্য হয়। এটা কোরআন শরীফ এবং হাদিস শরীফের ভাষায়। সেই দিক দিয়ে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে সাধারণ মানুষ যদি কিছু বলতে যায়, সে চরম বিপদগ্রস্ত হয়ে যাবে। কারণ ইমামে রব্বানী mujaddidi আলফেসানি শেখ সিরহান্দি ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো জায়গায় হযরত আমিরে মুআবিয়া সম্পর্কে খারাপ মন্তব্য করেন নাই। বড়পীর আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি কোনো জায়গায় ওনার সম্বন্ধে খারাপ মন্তব্য করেন নাই। আল্লামা জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি কোনো জায়গায় ওনার বিরুদ্ধে মন্তব্য করেন নাই। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি উনি কোনো জায়গাতেই বর্ণনা করেন নাই। তফসিরে সাবির মধ্যে কোনো জায়গায় ওনার বিরুদ্ধে মন্তব্য করা হয়নি। তফসিরে বাইজাবির মধ্যে কোনো জায়গাতে ওনার জন্য মন্তব্য করা হয়নি। কাজেই কোনো অলি আল্লাহ, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী বলুন, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলুন, বাবা ফরিদগঞ্জের শকর রহমাতুল্লাহ আলাইহি বলুন, হযরত গাউসে জামা খুন্নবী রহমাতুল্লাহ আলাইহি বলুন, আবুল খায়ের রহমাতুল্লাহ আলাইহি বলুন, হযরত মুজাদ্দিদ আলফিসানি রহমাতুল্লাহ আলাইহি বলুন, কোনো আল্লাহওয়ালা মানুষ কোনো জায়গাতে, কোনো কিতাবে, কোনো হাদিসে, এমনকি ইমাম যিনি এত বড় তিনিও করেন নাই। কে না আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কোনো জায়গাতে ওনার বিরুদ্ধে মন্তব্য করেন নাই, বরঞ্চ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওনার স্বরচিত মহাগ্রন্থ আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে বর্ণনা করেছেন যে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যদি কেউ কটূক্তি করে, ওনার বিরুদ্ধে যদি মন্তব্য করে, সে মুসলমান থেকে বেরিয়ে যাবে, তাকে আবার নতুন করে তওবা পড়তে হবে, নতুন করে কলমা পড়ে তাকে মুসলমান হতে হবে, তবে আল্লাহ আল্লাহ নবীর কাছে রেহাই পাবে। অতএব সাধারণ মানুষের মন্তব্য করা মোটেই উচিত নয়। সাহাবাদের মধ্যে যেটা ঘটেছে ওটা কোনো পার্থিব জগতের মোহে ঘটেনি, ওটাকে বলা হয় ইজতিহাদি খাতা। কারণ ওটা উনি নিজের জায়গায় আছেন, উনি নিজের জায়গায় আছেন, সেই দিক দিয়ে এটা কোনো মোহের জন্য নয়। অতএব সাহাবাদের ক্ষেত্রে চুপ থাকাটাই হচ্ছে উত্তম এবং চুপ থাকার কথাই বলা হয়েছে। যেমন বাহারে শরীয়ত আল্লামা সদরুস সারিয়া রহমাতুল্লাহ আলাই বাহারে শরীয়তের প্রথম খণ্ডটি আকায়েদ সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বর্ণনা করেছেন। যেন আল্লাহ আমাদেরকে এহদেনা সিরাতাল মুস্তাকিম রাস্তায় চলার তৌফিক দেখ, আর প্রত্যেকটি সাহাবাকে আমরা সম্মান ইজ্জত করতে পারি, তাবে তাবিনদের করতে পারি, ওলি আল্লাহদের করে থাকি। কাজেই আমরা পীর মান্যওয়ালা মানুষ, গাউস কুতুব মান্যওয়ালা মানুষ, নবীদের মান্যওয়ালা মানুষ, আম্বিয়া আলাইহিমুস সালামদের সম্মান ইজ্জত করা মানুষ, প্রত্যেকটি আল্লাহওয়ালাদেরকে আমরা সম্মান করে থাকি, সাহাবাদেরকে সম্মান করে থাকি। কাজেই ওনার ক্ষেত্রে যদি কেউ মন্তব্য করে, জানতে হবে তার ভাগ্য খারাপ, তার ভাগ্য খারাপ, সে সঠিক পথে নেই, জানতে হবে তার চলার পথ বিগড়িয়ে গেছে, খারাপ লোকের সান্নিধ্যে গিয়ে, খারাপ মানুষের সান্নিধ্যে গিয়ে তার আকীদাটা খারাপ হয়েছে, তাকে তওবা পড়া আবশ্যক। এই বলে আমার আলোচনা সংক্ষিপ্ত শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।